নির্বাহী কর্মকর্তা জনাব মাহবুব হাসান। মঞ্চে উপবিষ্ট আছেন ভুয়াপুর থানার অফিসার ইনচার্জ জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম। মঞ্চে উপবিষ্ট আছেন আমার শ্রদ্ধাভাজন অভিভাবক, এই জাতির অহংকার, বীর মুক্তিযোদ্ধা, এই এলাকার কৃতি সন্তান, ভুয়াপুর উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিলের সম্মানিত আহ্বায়ক জনাব মোহাম্মদ চাঁদ মিয়া। মঞ্চে উপবিষ্ট আছেন গাবসারা ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান জনাব শাহ আলম আকন্দ শাপলা। মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই জনাব শাহজাহান কবির লিটন। মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের খন্দকার কুলসুম জামান উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব সানোয়ার হোসেন, অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব লুৎফর রহমান। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের এই চার নম্বর ওয়ার্ডের সম্মানিত মেম্বার সাহেব জনাব আব্দুল হক। উপস্থিত এই গ্রামের পিতৃতুল্য মুরব্বিয়ান এবং মা বোনেরা এবং যুব সম্প্রদায়। আসলে মানে আজকের যে অনুষ্ঠানটি আসলে যদি আমাদের জন্য মনে হচ্ছে আমরা এটা বড় একটি কাজ করতে যাচ্ছি, কিন্তু আসলে আমার খুব কষ্ট লাগে যে এই রায়ের বাসাইলা গ্রামে আমার জন্ম, এই প্রাইমারি স্কুলে আমি লেখাপড়া করেছি। এই গ্রামে এখন থানার মধ্যে হিট লিস্টে আছে মাদক ব্যবসায়ের জন্য। এটা যখন আমার শুনতে হয় তখন আসলে এই কষ্টে আমি মানে নিজেকেই খুব ইয়ে লাগে, কারণ আমি কর্তব্যের কারণে হয়তো বাড়িতে থাকি না। তারপরে আমি বারবার চেষ্টা করছি উপজেলা প্রশাসন, থানা প্রশাসনের সাথে যোগাযোগ করতে। আপনারা এর মধ্যে জানেন যে বিভিন্ন সময় আমাদের এই কর্মকর্তাদের বদলিজনিত কারণে আমাদের এই প্রোগ্রামটা অনেক বিলম্ব হয়ে গেছে। তারপরেও আজকে যিনি প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন, উনি আসার দুই দিনের মাথায় আমি ওনার সাথে পরিচয় হলো। পরে আলাপ প্রসঙ্গে যখন কথাটা হলো তখন তিনি বললেন যে আমি অবশ্যই এই প্রোগ্রামটা করব খুব দ্রুত সময়ের মধ্যে। যাই হোক, অতি ব্যস্ততার মাঝেও উপজেলা প্রশাসন আমাদেরকে সময় দিয়েছেন, এই জন্য আমরা গ্রামবাসীর পক্ষ থেকে তাকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। সেই সাথে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তিনিও নতুন এখানে বদলি হয়ে এসেছেন, এর আগে রেজাউল করিম সাহেব ছিলেন, ওনার সাথেও কথা হয়েছিল। তো আমরা দুজনকেই আমাদের গ্রামবাসীর পক্ষ থেকে প্রাণঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আসলে আজকের যে মত বিনিময় সভা, তিনটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যদি এই সমাজটাকে সুন্দর সুন্দরভাবে সমাজ গঠন করতে চাই, শান্তিপূর্ণভাবে বসবাস করতে চাই, প্রধান প্রতিবন্ধকতা হলো মাদক।
এটা এত মারাত্মক প্রতিবন্ধকতা, যার ঘরে ঢুকেছে সেই বুঝতে পারবেন যে সেখানে কত বড় যন্ত্রণা। আমি দেখেছি অনেক গার্জিয়ানকে প্রেসিডেন্ট সাহেবের কাছে যায় বলতে, টিউনো সাহেবের কাছে যায় বলতে যে আমার ছেলেকে আপনি গ্রেপ্তার করে জেলখানা পাঠিয়ে দেন, তাকে দশ বছর বিশ বছর জেলখানায় রাখেন। তাহলে কতটুকু মারাত্মক হইলে, কারণ আপনি একটা জিনিস চিন্তা করেন যে যে ছেলেটা মাদক সেবী হচ্ছে সেই ছেলেটা পরিবারের জন্য, সমাজের জন্য এবং গ্রামের জন্য তথা দেশের জন্য কত মারাত্মক ক্ষতির কারণ হয়ে যাচ্ছে। আপনার আমার সকলের ঘুম হারাম করে দিচ্ছে। আজকে এই গ্রামে দেখা যায় বিভিন্ন গ্রাম থেকে এই আসরের নামাজের পর থেকে মোটর সাইকেলের পর মোটর সাইকেল আসে, একের পর এক এসে এখানে আড্ডাখানা বসায় নিছে এবং এই নদীর প্রায় বলরামপুর থেকে শুরু করে সেই সরইপাড়া পর্যন্ত এই জায়গাটা হয়েছে মাদকের একটা অভয়ারণ্য। আমরা এখান থেকে নিস্তার চাই, আমরা এখান থেকে মুক্তি চাই। আমরা গ্রামবাসী আজকে আপনি একটু খেয়াল করেন যে যুব সম্প্রদায়ের মধ্যে এটার একটা মানে প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে যে এটা বন্ধ হওয়া দরকার। মা বোনদের উপস্থিতি প্রমাণ করে এটা বন্ধ হওয়া দরকার। এটা এককভাবে সম্ভব না, এটা হতে হবে সমাজে সমাজে যারা বসবাস করি তাদের সবাইকে সচেতন হতে হবে। এই সচেতনতাই পারে একমাত্র এই মাদক থেকে আমাদেরকে রক্ষা করতে। এটা কিন্তু উপজেলা প্রশাসন আমাদেরকে হেল্প করতে পারবে, কিন্তু মূলত শক্তি আপনাদেরকে যোগান দিতে হবে, আপনাদেরকে ঐক্যবদ্ধভাবে। কারণ এই গ্রামে যারা মাদক ব্যবসা করে, যারা মাদক সেবন করে, তারা হাতে গোনার মুষ্টিমেয় সামান্য কয়েকজন লোক। আমি আশা করব আমাদের ভারপ্রাপ্ত থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মহোদয় আছেন, এখানে এমনও কিছু জায়গা আছে যারা ডিক্লার দিয়ে বিক্রি করে যে আমরা।